একশো টাকার মজা খাইবাই, বুঝছো নি? আর আমার লাগি আর আমরা জহির স্যারের লাগি দোয়া করবাই তো, হ্যাঁ দোয়া করবাই।
জি আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক, আজকে আসছিলাম এই sylhet এর আমরা খাদিমনগর টু ওয়ার্ডে, যেখানে একটি সুন্দর একটি বাগান, পাম অয়েল বাগান। আমি আসছিলাম, আসার পরে দেখলাম যে এখানে ছোট ছোট মাদ্রাসার তালবে ইলিম ওরা ওরা আসছে ঘুরতে। তো তোমরা আজকে কি নতুন আসছো না আর কোনোদিন আসছিলা?
আমরা দুই হাজার বাইশ থেকে দুই হাজার বাইশ
দুই হাজার বাইশ থেকে আসো তোমরা। এখানে কোন মাদ্রাসায় পড়ো, পড়াশোনা করো? উম্মুল কুরা মাদ্রাসা, এটা তো ওই যে রাস্তার পাশে যেটা দিকে আসছি। ও, কে কোন ক্লাসে পড়ো
আমরা তিনজন খাইতো।
তোমরা? তিনজন ফাইভ। আর তুমি? ইয়া সর্বনাশ, যাকে ইনো যে ভালো লাগে নিতে।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আসলে আমরারও ভালো লাগছে। আমরা তো সকল sylheti নানি, হ্যাঁ তোমরা তোমরা আমার ছোট ভাই নানি, হ্যাঁ আমার লাগে দোয়া করবাইনি তোমরা?
জি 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 আলহামদুলিল্লাহ।
আমরা ওই যে জয় স্যারের লাগে দোয়া করবাইনি, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি
তো পাঞ্জম, আচ্ছা তোমরা তোমরা সামনে কোনো দোকানপাট আছে?
কম।
আছে? যে তোমরা এক কাজ করবাই, তোমরা চারজনে তান্ডে আল্লাহ সুস্থ করতা, হ্যাঁ নাও ধরো, তোমরা চারজনে মজা খাইয়ে যাইও। আচ্ছা আচ্ছা, যাও কি তোমরা, যাও যাও, ভালো থেকো।